আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাই আশা করি ভালো আছেন। যারা যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখতেছেন আমার পাখিগুলোর বয়স আজকে এক মাস। আমি হচ্ছে ড্রিঙ্কার ব্যবহার করি, এই যে অটো ড্রিঙ্কারে কিন্তু আমি পানি ব্যবস্থা করছি। এই গেল একটা বিষয়। আর যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আজকে ভিডিওতে আসেন, নতুনদের হয়তো বা অনেক উপকার আসতে পারে। একটা জিনিস খেয়াল করবেন, দেখেন ফ্লোরে কিন্তু আমার পাখি অনেক খাবার নষ্ট করছে, অনেক প্রচুর খাবার নষ্ট করছে। এই যে সারাটার মধ্যে খাবার ফেলানো আছে, যদিও পরবর্তীতে এগুলো খাবে, কিন্তু খাওয়ার সাথে সাথে এদের একটা সমস্যা হবে, ডাইজেস্টিভ সমস্যা আছে আপনার। তারপর হচ্ছে ময়লা থেকে যখন খাবার খাবে ওইটারও একটা সমস্যা, পেট খারাপের সমস্যা হয় বা অন্য অন্য সমস্যা। কারণ সকল রোগের উৎসই হইতেছে এই লিটার, লিটার থেকেই সকল রোগের উৎস। কিন্তু দেখেন প্রত্যেকটা খাবার পাত্রের মধ্যেই কিন্তু এই আমার এই সমস্যাটা হইতেছে যে ওরা খাবার ছড়াইতেছে। এখন কেন ছড়াইতেছে এই জিনিসটা আপনাকে আগে বুঝতে হবে, না হলে তো আপনি বুঝবেন না। পানি আসতেছে না কারণ পানিটা দিয়ে দিই। যারা ড্রিঙ্কার ব্যবহার করেন দেখবেন অনেক সময় পানি নামে না, এটা হচ্ছে ব্যালেন্স, নিচে যে ব্যালেন্সটা থাকে ওই ব্যালেন্সের ঠিক থাকে না দেখে পানি নামে না। হয়তো মাঝে মাঝে হঠাৎ করে একটু না হইলে এভাবে তুলে ধরবেন, দেখবেন পানি বের হয়ে গেছে, পরে আবার ছেড়ে দিবেন, অটোমেটিক করতে থাকবে পরবর্তীতে। আর চেষ্টা করবেন ভিতরে বালি ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন যে এই সমস্যাটা আর হবে না। বালি না, সরি, পানি ব্যবহার করার জন্য, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে। যাই হোক, যেই কথায় ছিলাম ওইখানে আসি, এই যে খাবার নষ্ট করে, এখন খাবার যে নষ্ট করে কেন নষ্ট করে আপনাকে আগে এই জিনিসটা বুঝতে হবে। প্রথমত হইতেছে ওরা খাবার নষ্ট করতে পারে দুই কারণে। খাবারের মান যদি ভালো না হয়, মানে হচ্ছে ওদের ছোটবেলা যে খাবারটা খাওয়াইছেন হুট করে খাবারটা চেঞ্জ করছেন, ওদের কাছে গন্ধ, খাবারের যে স্মেল, স্মেলটা অপরিচিত লাগে, তো যার কারণে ওরা খাবার নষ্ট করে থাকে। এই একটা সমস্যা হতে পারে। আবার অনেকে আছে যে না ভাই আমি ছোট থেকে যা খাওয়াচ্ছি এখনও আমি তাই খাওয়াই, সো তাদের ক্ষেত্রে হইতেছে যে আপনার আপনারা আগে যা খাওয়াইছেন এখনও যদি তা খাওয়াই থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে হচ্ছে যে আপনার দেখবেন যে ওদের ডাইজেস্টের সমস্যা আছে, অর্থাৎ হচ্ছে ওদের খাবারের অরুচি আছে। আপনার একটা যে কোনো একটা রুচির ফাইল খাওয়াইতে হবে, তাহলে দেখবেন যে এই সমস্যাটা থাকবে না। আপনি অনেক প্রকারের জাইমোব্যাট গ্রুপের ওষুধ পাওয়া যায়, লিকুইড পাওয়া যায়, তারপর হইতেছে আপনার পাউডার পাওয়া যায়, অনেক পা ওষুধ আছে, এগুলো আছে, এগুলো ব্যবহার করবেন। ব্যবহার করলে দেখবেন এই সমস্যাটা আর হবে না ইনশাল্লাহ। তো যারা এটা ব্যবহার করেন তারা হচ্ছে আপনার একটা রুচির ওষুধ খাওয়াই দিবেন। অনেক রুচির ওষুধ আছে, তবে কমের ভিতরে একটা ওষুধ আছে অটোজাইম। অটোজাইম এটা একটা লোকাল কোম্পানি, কিন্তু এর কার্যকরী ক্ষমতা অনেক ভালো। আমি জানি না সব দিকে পাওয়া যায় কি জানে যায় না, যদি পাওয়া যায় তাহলে তো পাওয়া গেল, নাহলে কমের ভিতরে এটা খাওয়াইতে পারেন। দুই আড়াইশো টাকা নেয় পাঁচশো এম এল এর একটা ইয়া। আপনি যদি দশ হাজার পাখি হয়ে থাকে তাহলে আপনার মোটামুটি এক লিটারের একটা ফাইল হলে দেখবেন যে খাওয়ার রুচিটা ফিরে আসবে। এই খাবার এভাবে নষ্ট করবে না, নিচে ফেলায় পরে আবার খায়, এতে থেকে পাখি অসুস্থ হয়, ছোট বড় হচ্ছে। এই যে দেখেন আমার এখানে পাখি একটা কত বড় হাতির মতো, আর একটা এই যে ছোট শিশু বাচ্চা মনে হইতেছে আমার মতো শুকনো। তো এই সমস্যাগুলো আর হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যাদের এক মাস বয়সী থেকে যে কোনো বয়সে জাপানি কোয়েল পাখি প্রয়োজন হয় তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা নরসিংদী মাধবদীতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে বলতে চাই, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই করে দিবেন। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আপনার একটা ছোট্ট দুইটা টাচের কারণে আমাকে নতুন নতুন ভিডিও করতে উদ্বুদ্ধ করবে, আমাকে অনুপ্রাণিত করবে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধানগুলো দিতে। আল্লাহ হাফেজ।